গ্রীষ্মের তীব্র দাবদাহে শরীর যখন ক্লান্ত ও পানিশূন্য হয়ে পড়ে, তখন এক টুকরো পাকা পেয়ারা এনে দিতে পারে অনাবিল শান্তি ও স্বাস্থ্যকর উপকারিতা। গ্রীষ্মের তীব্র গরমে পেয়ারা একটি উপকারী ফল হিসেবে কাজ করে, তবে এর কিছু সতর্কতাও আছে। স্বাস্থ্য সচেতন দর্শকদের জন্য পেয়ারা খাওয়ার সুফল ও সম্ভাব্য জটিলতা নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে গরমে পেয়ারা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, পেয়ারা খাওয়ার সতর্কতা, পেয়ারা খাওয়ার সঠিক নিয়ম এবং ভুল ধারণা ভার্সেস বাস্তবতা। গরমে পেয়ারা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। জলীয় পদার্থের উৎস। পেয়ারায় আশি শতাংশ পর্যন্ত পানি থাকে, যা গরমে শরীর আর্দ্র রাখতে সাহায্য করে এবং ডিহাইড্রেশন প্রতিরোধে ভূমিকা রাখে। ভিটামিন সি এর ভাণ্ডার। একটি পেয়ারায় দিনের চাহিদার দুইশো শতাংশ ভিটামিন সি থাকে, যা ত্বকের সানবার্ন রোধ করে এবং ইমিউনিটি বাড়ায়। হজম ক্ষমতা বাড়ায়। গরমের সময় অনেক মানুষের হজমের সমস্যা দেখা দেয়। পেয়ারায় প্রচুর পরিমাণে ফাইবার বা খাদ্য আঁশ থাকে। এই ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। এছাড়াও পেয়ারায় উপস্থিত কিছু উপাদান হজমের এনজাইম নিঃসরণে সাহায্য করে, যা খাবার দ্রুত হজম করতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, লাইকোপেন ও বিটা ক্যারোটিন শরীরের টক্সিন দূর করে, গরমে স্ট্রেস কমায়। ইলেকট্রোলাইট ভারসাম্য। পেয়ারায় থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম ঘামের মাধ্যমে হারানো মিনারেল পুনরায় শরীরে সরবরাহ করে। তাৎক্ষণিক শক্তি যোগায়। পেয়ারায় প্রাকৃতিক শর্করা থাকে, যা শরীরকে দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। গরমের ক্লান্তি দূর করতে এবং শরীরকে সতেজ রাখতে পেয়ারা একটি চমৎকার ফল। গরমে পেয়ারা খাওয়ার সময় সতর্কতা, অতিরিক্ত আঁশের প্রভাব। দিনে দুইটির বেশি পেয়ারা খেলে পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীরা সাবধান। পেয়ারার প্রাকৃতিক শর্করা রক্তে গ্লুকোজ বাড়াতে পারে, তাই মাত্রা নিয়ন্ত্রণে রাখুন। অ্যালার্জির ঝুঁকি। কারো কারো ক্ষেত্রে পেয়ারা ফুলের পরাগ থেকে অ্যালার্জি হতে পারে। কীটনাশকের অবশিষ্টাংশ। পেয়ারা ভালোভাবে ধুয়ে খাবেন, নয়তো পেটের ইনফেকশন হতে পারে। গরমে পেয়ারা খাওয়ার সঠিক নিয়ম। পরিমাণ: দিনে এক থেকে দুইটি মাঝারি আকারের পেয়ারা যথেষ্ট। সময়: সকালের নাস্তায় বা বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন এবং রাতের খাবারের পর পেয়ারা না খাওয়ায় ভালো। কম্বিনেশন: নিমপাতা বা পুদিনার সাথে জুস করে খেলে হিট স্ট্রোকের ঝুঁকি কমে। ভুল ধারণা ভার্সেস বাস্তবতা। ভুল ধারণা: গরমে পেয়ারা খেলে গা গরম হয়। বাস্তবতা: পেয়ারা শরীরকে শীতল করে, তবে অতিরিক্ত খেলে পেটে গ্যাস তৈরি হতে পারে, যা অস্বস্তির কারণ হয়। গরমে পেয়ারা একটি সুপারফুড হিসেবে কাজ করতে পারে, যদি পরিমিত ও সঠিকভাবে খাওয়া হয়। এর পুষ্টিগুণ গ্রীষ্মের স্বাস্থ্য ঝুঁকি কমাতে সাহায্য করে, তবে যে কোনো শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। Health Care One M এর পক্ষ থেকে পরামর্শ: গ্রীষ্মে তাজা পেয়ারা, ডাবের পানি ও অন্যান্য মৌসুমি ফল খান, সুস্থ থাকুন।